হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Grevillea Fashion. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাপড়ে হ্যান্ড পেইন্ট করার জন্য কিভাবে কাপড়ের ডিজাইনটা তুলতে হয়। যারা ফ্রি হ্যান্ডে কাজ করতে পারেন না হ্যান্ড পেইন্টের ক্ষেত্রে, তাদের জন্যই এই ভিডিওটা। এবং যারা জানেন না কিভাবে কার্বন পেপার দিয়ে কাপড়ের ডিজাইনটা তুলতে হয়, তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে একটা কাপড় নিতে হবে, তার যেখানে ডিজাইনটা করতে চান সেই জায়গায় কার্বন পেপারটা রাখতে হবে, তার উপরে ডিজাইনটা রাখবেন, তারপরে পেন্সিল দিয়ে এভাবে একটা একটা করে এঁকে নেবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। খুদা হাফেজ।